দিন পাবো?
নিজের মনকে জিজ্ঞাসা করলেই পারো।
তবু শাহজাদির আর্জিটা পেশ করলে ব্যাপারটা আমার কাছে সহজ হতো।
তাহলে বেশ, শোনো।
বলো।
ওগো প্রাণ বন্ধু তুমি, প্রাণ বন্ধু তুমি চলে যেও না। এই চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওগো প্রাণ বন্ধু তুমি, আমার প্রাণ বন্ধু তুমি চলে যেও না। চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও।
এলো না, শিবাচলা হিম্মত কেন আবার জানতো ইন্দ্র ভারত থেকে ফিরে এলো না, তবে কি ভাববো সেও আমার রক্ত বিহীন যত? না না না, শিবাচলা কেন্দ্র ভর থেকে ফিরে আনার জন্য আজ আমি দুধ ভগবান ব্যবস্থা করব।
তাই করতে হবে জাহাপনা, নইলে ইন্দ্রপুর শ্মশানে পরিণত হবে।
হে
যুবরাজ ইন্দ্রসেন ইন্দ্রসেনের সাথে মিশে ইন্দ্রপুর রাজ্যে একটা ত্রাসের সৃষ্টি করেছে। দিনহীন প্রজাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিচ্ছে, সুন্দরী মেয়েদের ইজ্জত লুটে নিচ্ছে, আর বিনা অপরাধে চাবুকের পর চাবুক মেরে দিনহীন প্রজাদের পিঠের চাল তুলে নিচ্ছে।
শিবাচলা হিম্মত কেন নির্যাতনকারী?
হ্যাঁ জাহাপনা, ইন্দ্রপুরের হাজার হাজার মানুষকে বাঁচাতে আমি আপনার দরবারে ছুটে এসেছি জাহাপনা। আপনি শয়তানের বিচার করুন, সেই নিরন্ন মানুষকে রক্ষা করেন।
তাই কেন সেই শয়তানকে আমি কঠোর শাস্তি দেব, যা দেখে পৃথিবীর মানুষ আতঙ্কে শিউরে ওঠে, আর কেউ কোনোদিন নবাবের কর্মচারী হয়ে নারী পীড়নের সাহস না পায়।
শুধু কি নারী পীড়ন জাহাপনা, নিরপরাধ কর্মচারীদের নিমাই চাঁদের স্ত্রীকে হত্যা করে নিমাই চাঁদকে পাগল বানিয়ে ছাড়িয়েছে জাহাপনা।
না না আমি আর শুনতে চাইনি। আমি তাকে কঠোর শাস্তি দেব। যা প্রকাশ্য রাজপথে আমি তাকে গুলি করে হত্যা করব, কারণ নবাব হোসেনকে কোনোদিন গুলিকে রেহাই যাবে না। তার পূর্বে তোমাকে যে আমার বিশেষ প্রয়োজন,
আমাকে কেন জাহাপনা?
তুমি হবে হত্যাকাণ্ডের সাক্ষী।
সাক্ষী?
হ্যাঁ হ্যাঁ, সাক্ষী।
ভগবান নাই, নাই রে খোদা, আছে শুধুই কঙ্কাল। বিচার নাই রে, নাই রে মহত্ব, বিচার নাই রে, নাই রে মহত্ব, পৃথিবী এমন জঞ্জাল, আছে শুধুই কঙ্কাল। ভগবান নাই, নাই রে খোদা, আছে শুধুই কঙ্কাল। ওরে এতদিন ধরে বুঝেছিলে যাহারে, হিসাবে মিলে না কি দিল সে তোরে। এতদিন ধরে বুঝেছিলে যাহারে, হিসাবে মিলে না কি দিল সে তোরে। ওরে পাষাণ দেবতা থাকিয়া পাথরে, পাষাণ দেবতা থাকিয়া পাথরে, তোকে সাজালো কাঙ্গাল, আছে শুধু কঙ্কাল। ভগবান নাই, নাই রে খোদা, আছে শুধুই কঙ্কাল। ওরে বিচার নাই রে, নাই রে মহত্ব, বিচার নাই রে, নাই রে মহত্ব, পৃথিবী এমন জঞ্জাল, আছে শুধুই কঙ্কাল। ভগবান নাই, নাই রে খোদা, আছে শুধুই কঙ্কাল। ভগবান নাই।
হত্যা, হ্যাঁ হ্যাঁ, হত্যা একেবারে তাদের শাস্তি।
কাকে আবার শাস্তি দেবেন পিতা?
এক শয়তানকে।
শয়তান?
হ্যাঁ হ্যাঁ, শয়তান। আজ শয়তানের দুনিয়া ভরে গেছে, তাই হিম্মতে খার মতো লক্ষ লক্ষ শয়তান এই দেশের বুকে জন্মেছে। এদেরকে শায়েস্তা করতে না পারলে দেশ, সমাজ, জাতি আজ কলঙ্কের সম্মুখীন হবে। তাই তাদেরকে ধরে এনে দিতে হবে জীবন্ত।
আপনার কথাগুলো আমি ঠিক বুঝতে পারছি না পিতা। কে আপনাকে বিষিয়ে তুলেছে?
শয়তান হিম্মত খাঁ।
হিম্মত খাঁ, তার অপরাধ?
ইন্দ্রপুরে গিয়ে দীনহীন প্রজাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, সুন্দরী নারীদের ধরে নিয়ে তাদের ইজ্জত হরণ করছে। তুই বলতে পারিস বেটি, সে শয়তানের কি শাস্তি হতে পারে?
আমি কি বলবো পিতা, হত্যার বদলে হত্যাই তার শাস্তি। আপনি তাকে মৃত্যুদণ্ড দিন পিতা।
তাই করবো বেটি, তাই করবো। সেই শয়তানকে ধরে এনে মৃত্যুর আদেশ দণ্ড দিয়ে আমি রক্ষা করবো ইন্দ্রপুরের হাজার হাজার জনতাকে। কারণ খুদার নাম স্মরণ করে, পবিত্র কোরআন স্পর্শ করে, সম্রাটের সম্মুখে আমি জনগণের নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করে সাইদাবাদের মসনদে উপবেশন করেছি।
খোদার
কারণে আমি তা বলে যেতে পারবো না বেশি। দুষ্টের দমনে চিরকাল অক্ষুণ্ণ থাকবে আমার শাসন দণ্ড।
খোদার দরবারে আমিও সেই প্রার্থনাই করছি জাহাপনা।
শালি,
আদেশ করুন জাহাপনা।
তবে আগামীকাল আমার ফরমান ইন্দ্রপুরে যাবে।
কিসের ফরমান জাহাপনা?
শয়তান হিম্মত কারে গ্রেপ্তারি ফরোয়ানা, তাকে আমার আদেশ দেখিয়ে বলবে সে আমার বন্দী। যদি বশ্যতা স্বীকার না করে তাহলে বলপূর্বক ভাবে গ্রেপ্তার করে নিয়ে আসবে নবাব দরবার।
যান যে আপনার হুকুম আমি তামিল করবো জাহাপনা।
আমাদের এক শ্রেণী হিম্মতে কার সাথে সাথে সকল শয়তানগুলিকে শায়েস্তা করতে হবে, কারণ হিম্মতে কার মতন লক্ষ লক্ষ শয়তান দেশের বুকে জন্মেছে, এদের বিষে বিষাক্ত হয়ে উঠেছে। তাই তাদের দেশ, জাতি, রাষ্ট্র তাদেরকে শায়েস্তা করতে না পারলে একদিন ওরা বিষে তুলবে এই দেশকে, গড়ে গড়ে চলবে স্বার্থের সংগ্রাম। তুমি তাদেরকে বের হও সেরালি।
সেই শুভদিন কি আবার কোনোদিন আসবে জাহাপনা?
আসবে সেরালি, আসবে। সেই দিন অর্থ, শক্তি আর অহংকারের বলে মানুষকে কেউ দামিয়ে রাখতে পারবে না সেরালি, পারবে না।
জাহাপনার কথার অর্থ আমি কিছুই বুঝতে পারিনি শাহজাদি।
তা বুঝবে কেমন করে? মাথায় মগজ থাকলে তো বুঝবে।
তুমি ঠিকই বলেছ, মাথায় মগজ বলে যদি একটা কিছু থাকতো তাহলে তো নবাবেই চালাতাম। শাহজাদি কি আর ফৌজদারি চাকরি নিয়েছি?
বুঝদার না হলে মানুষের মাথায় খুলি ভাঙবে কে? নবাবের অপরন্ত মানুষ গোলা বারুদকে কোনোদিন।
শাহজাদিকে দেখছি বেশ কথা বলতে শিখেছে।
আরে মিয়া, তোমার মতো বোকা হলে মুখের কথা কোনোদিন বিশ্বাস করতে না।
কি আমি বোকা?
বোকা না হলে মেয়েদের সামনে আসতে এত ভয় কেন?
হবে না। এইদিকে জাহাপনা সিপাহসালা হিম্মত কার সাথে তোমার শাদির ব্যবস্থা করতে যাচ্ছে। সিপাহসালা ভাবির কাছে আসতে ভয় হবে বই কি?
শুধু সিপাহশালা সিপাহশালা সিপাহশালা, এছাড়া তোমরা কি আর কিছু ভাবতে পারো না? আমি পয়জার মেরে ওই সিপাহশালার মুখ ভেঙে দেব।
সামান্য কথাতেই দেখছি বেশ শাহজাদি উত্তেজিত।
না মানে আমাকে একটা কথা বলবে?
বলো।
শুধু কি তোমরা মাথা খুলে ভাঙবে? আর স্বাধীনতা বলে কিছু আছে।
এর অর্থ
শাহজাদা দিলরুবা কি চায় তাও কি বুঝতে পারো না? যে
এই অধমের নসিবে এ বুঝবে এ।
আছে ধরণীর উপর, ওই জ্বেলেছে আলো, তুমি আমি জেগে আছি ধরণীর উপর। এই মধুরাত পেয়ে, এই মধুরাত পেয়ে নীরব থেকো না। চাঁদেরই চাঁদেরই রাতে ব্যথা তো বন্ধু তুমি আমার প্রাণ বন্ধু তুমি চলে যেও না। চাঁদেরই চাঁদনি চলে যেও, চাঁদেরই চাঁদনি রাতে চলে যেও না।
সত্যি সত্যি আজ আমি ধন্য শাহজাদি। এবার আমি বুঝতে পেরেছি যুদ্ধে যেমন রাজ্য জয় করা যায়, তেমনি হৃদয় দিয়ে নারীর মন জয় করতে পারলে সেই খাঁটি সৈনিক, সেই খাঁটি সৈনিক।
সর্বোচ্চ সর্বোচ্চ।
বল শালা, বল, কোথায় সে মনে রাখো রাস্তাটা?
হলো হলো
বল শালা।
হ্যালো হ্যালো, সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা আসলে উচ্ছৃঙ্খল হচ্ছেন, উচ্ছৃঙ্খল হচ্ছেন। সম্মানিত দর্শক মন্ডলী, আসলে আপনারা বসে
ফলাইবে, সময় নিবে। রতন ভাই তো ডায়লগ দিতেছে, তুই ডায়লগ দিচ্ছ।
বসেন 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 বসেন, প্রত্যেকটা লোক বসেন বসেন
ভাই, সবার কাছে অনুরোধ, সবার কাছে অনুরোধ, বসেন।
বসেন। সম্মানিত দর্শক মন্ডলী বসেন।
অন্যতম।
এই বন্ধু,
একটু কমাই দে, একটু কমাই দে।
এই লাইট অফ করে দে, লাইট অফ করে দে, এই লাইট অফ করে দে।
এই সবাই, এই নিজ দায়িত্ব বই নয়। এই সবাই, এই মঞ্চের বাইরে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। যারা যারা নাটক দেখতে আসছেন তারা চুপচাপ বসে যান, নিজ দায়িত্বে বসেন, কোনো উশৃঙ্খল করার চেষ্টা করবেন না। বসেন বসেন, নিজ দায়িত্বে বসেন। এই, এই, বউ, এই সামনে যারা বউ, এই পিছনে তাকাবে না, এই পিছনে তাকাবে না, বসো। এই সামনে যারা একটু বসো, বসো বসো, এই সামনে বসো, পিছনে যান না, যাও, এই পিছনে তাকাবে না, বসো, এই বসো, এই সবাই বসো। এই কথা বলে কিন্তু নাটক, কথা বলে কিন্তু নাটক বন্ধ হয়ে যাবে। বসেন, নিজ দায়িত্বে বসেন, এই সবাই বসেন, বসেন। এই পিছনে অনেক জায়গা আছে, বসেন। এই যে দক্ষিণ দিকে গিয়ে বসা জানে না, বসা জানে না, বসা জানে না, হ্যাঁ পিছনে জায়গা নিয়ে বসেন। এই পিছনে জায়গা আছে, সবাই বসেন, পিছনে জায়গা নিয়ে বসেন। এই পিছনে জায়গা আছে, পিছনে জায়গা আছে না। নাটকের সময় চলে যেতে কিন্তু, নাটকের সময় কিন্তু চলে যেতেছে। আমরা নিজ দায়িত্বে বসে পড়ুন। এই দক্ষিণ দিকে বসেন, এই দক্ষিণ সাইডটা।
হাত রেখে বলছি, হাত রেখে বলছি, কারণ আজকে রাজার বাজার 13তম নাট্য গোষ্ঠীর অবদান যে সুশৃঙ্খল পরিবেশ থাকার কথা। আসলেই আপনারা কি মনে করতেছেন জানি না, তবে আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই আমার যেমন দায়িত্ব, আপনাদের এরকমই দায়িত্ব। এন ব্যক্তিগত কিছুই নাই। এই, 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 বাচ্চা, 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 এই, বাচ্চা।